দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। শুরুতেই জানাবো স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ তথ্য। সোমবার দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও আঠাশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু হয়েছে ছয় হাজার চারশো ষোলো জনের। এর মধ্যে পুরুষ একুশ জন আর মহিলা সাত জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুশো একষট্টিতম দিনে দেশে একশো সতেরোটি ল্যাবে একদিনে নমুনা পরীক্ষা হয়েছে ষোলো হাজার উনষাট জনের। এতে নতুন করে শনাক্ত হয়েছেন দুই হাজার চারশো উনিশ জন। সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে চার লাখ উনপঞ্চাশ হাজার সাতশো ষাট জনে। নতুন তিন হাজার একশো তিরাশি জন সহ মোট সুস্থ হয়েছেন তিন লাখ চৌষট্টি হাজার ছয়শো এগারো জন। মোট মৃত্যুর হার এক দশমিক চার তিন শতাংশ এবং সুস্থতার হার একাশি দশমিক শূন্য সাত শতাংশ। এবার বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাস আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে পাঁচ কোটি পঁচানব্বই লাখ। থামেনি লাগামহীন মৃত্যুর মিছিল। এর মধ্যে নিরানব্বই শতাংশের এক কোটি আটষট্টি লাখ তিপ্পান্ন হাজার একশো তিরানব্বই জন আছেন অল্প ঝুঁকিতে, আর বাকি এক শতাংশের এক লাখ তিন হাজার পাঁচশো নিরানব্বই জন আছে উচ্চ ঝুঁকিতে। এ পর্যন্ত সারা বিশ্বে আক্রান্ত হয়েছে পাঁচ কোটি পঁচানব্বই লাখ ষোলো হাজার ছয়শো দশ জন, মৃত্যু হয়েছে চোদ্দ লাখ দুই হাজার বিয়াল্লিশ জনের, আর সুস্থ হয়েছেন চার কোটি এগারো লাখ সাতান্ন হাজার সাতশো ছিয়াত্তর জন। গেল চব্বিশ ঘন্টায় বিশ্বে আক্রান্ত হয়েছে পাঁচ লাখ চার হাজার বত্রিশ জন, মারা গেছে সাত হাজার নয়শো একান্ন জন। মহামারী করোনায় আক্রান্ত ও মৃত্যু তালিকার প্রথম অবস্থান যুক্তরাষ্ট্রের। দেশটিতে আক্রান্তের সংখ্যা এক কোটি সাতাশ লাখ সাতাত্তর হাজার একশো চুয়াত্তর, মৃত্যু হয়েছে দুই লাখ তেষট্টি হাজার ছয়শো সাতাশি জনের। আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ দক্ষিণ এশিয়ার ভারতে সংক্রমিত হয়েছে একানব্বই লাখ সাতাত্তর হাজার আটশো চল্লিশ জন, মৃতের সংখ্যা এক লাখ চৌত্রিশ হাজার দুশো চুয়ান্ন, সুস্থ হয়েছে ছিয়াশি লাখের বেশি আক্রান্ত ব্যক্তি। মৃত্যু তালিকার দ্বিতীয় শীর্ষ দেশ ব্রাজিলে মৃতের সংখ্যা এক লাখ উনসত্তর হাজার পাঁচশো একচল্লিশ, করোনা সংক্রমিত হয়েছে ষাট লাখ আটাশি হাজার চার জনের। আক্রান্তের চতুর্থ অবস্থানে এখন ফ্রান্স। দেশটিতে আক্রান্তের সংখ্যা একুশ লাখ চুয়াল্লিশ হাজার ছয়শো ষাট, মৃত্যু হয়েছে উনপঞ্চাশ হাজার দুশো বত্রিশ জনের। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা একুশ লাখ চোদ্দ হাজার পাঁচশো দুই, মারা গেছে ছত্রিশ হাজার পাঁচশো চল্লিশ জন। স্পেনে কোভিড নাইন্টিন রোগীর সংখ্যা ষোলো লাখ ছয় হাজার নয়শো পাঁচ জন, মৃতের সংখ্যা তেতাল্লিশ হাজার একশো একত্রিশ। আক্রান্তের সপ্তম শীর্ষ দেশ যুক্তরাজ্যে করোনা সংক্রমিত হয়েছে পনেরো লাখ সাতাশ হাজার চারশো পঁচানব্বই জনের, মৃত্যু হয়েছে পঞ্চান্ন হাজার দুশো ত্রিশ জনের।
করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে প্রাণহানি বাড়ছে ইরান, পোল্যান্ড, যুক্তরাজ্য, স্পেন সহ বেশিরভাগ দেশেই। কোভিড নাইন্টিন মোকাবেলায় সিনোভ্যাক ভ্যাকসিন পরীক্ষামূলক ট্রায়ালের আগেই সংক্রমণের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে ব্রাজিল। বুটাস্টনের বায়োমেডিকেল গবেষণা ইনস্টিটিউটের পরিচালক ডিমাস কোমাসের দাবি, ভ্যাকসিনের অন্তর্বর্তীকালীন দক্ষতা বিশ্লেষণটি এখনও প্রাথমিক অবস্থায় আছে। এদিকে যুক্তরাষ্ট্রে প্রতিদিন আশঙ্কাজনকভাবে বাড়ছে সংক্রমণ এবং প্রাণহানির সংখ্যা। দক্ষিণ এশিয়ায় সংক্রমণের শীর্ষে রয়েছে ভারত। আর মার্কিন ফাইজার ও জার্মান কোম্পানি বায়ো এনটেকের করোনা ভ্যাকসিনকে চলতি সপ্তাহে ছাড়পত্র দেওয়ার সম্ভাবনা রয়েছে ব্রিটেনের। এটি সম্ভব হলে যুক্তরাষ্ট্রের আগেই ব্রিটেনে ছাড়পত্র পাবে করোনার ভ্যাকসিন। দর্শক, এই ছিল সবশেষ খবর। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব বিকেল চারটায়। দেখার আমন্ত্রণ। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।